আগের দিন যে প্রোডাক্টটা এসেছিল আজ তারই শ্যুট করতে বসেছি। আজ ব্রেকফাস্ট করেছি ডিম সেদ্ধ আর স্যালাড দিয়ে। কিছুদিন হলো স্মুদিটা খাওয়া বন্ধ রেখেছি। খাওয়া শেষ করে ঘরে এসে দেখি আমার দুটো পার্সেল এসেছে, সেটাই এখানে আনবক্স করছিলাম। এসেছিল দুটো কুর্তি। তারপর বিকেলে ছাদে এসে সমস্ত গাছগুলোকে জল দিয়ে দিলাম। সন্ধ্যার দিকে করেছিলাম মোমো, সাথে ছিল গরম গরম স্যুপ। মোমোটা খেতে বেশ ভালোই হয়েছিল। সোনাই, প্রথমা, বাঁকুড়া থেকে দুর্গা আর শিলিগুড়ি থেকে অঙ্কিতা, অনেক ভালোবাসা তোমাদের জন্য। তারপর একটু গল্পের বই পড়ার মন হলো, তাই চলে গেলাম বই সিলেক্ট করতে।
সমরেশ।
samreshmajumdar এর singhamahini বইটা পড়বো ঠিক করলাম। তারপর বইটা নিয়ে চলে এলাম আমার ঘরে। বেশ কয়েক পাতা পড়ে স্কিন কেয়ার করে নিলাম। খুব তাড়াতাড়ি নাইট স্কিন কেয়ার রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর আবার বইটা নিয়ে বসলাম পড়ার জন্য। বেশ খানিকক্ষণ বইটা পড়ার পর ঘুম পেয়ে গেল। আজ আসছি, কাল দেখা হচ্ছে।